নমস্কার, আজ আমি তোমাদের সামনে WBP Kolkata police SI constable jail police warder বিভিন্ন পরীক্ষায় পরিমিতি থেকে বিগত বছরে যে সমস্ত প্রশ্নগুলি এসেছে সেই প্রশ্নগুলি তোমাদের সামনে এক এক করে সমাধান করব। তো তোমরা যদি চ্যানেলটা নতুন এসে থাকো তো প্লিজ চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। তো চলো ফ্রেন্ডস, বেশি বেশি সময় নষ্ট না করে এক এক করে অঙ্কগুলি সমাধান করে নিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো, প্রথমের প্রশ্নে কী বলা হয়েছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ 20% হ্রাস করা হয়, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস পায়? এই প্রশ্নটি KP constable prelims 2023-এ এসেছিল। তো দেখো প্রশ্নটা আমি কীভাবে করবো, দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য দেখো এই একটা আয়তক্ষেত্র, তাই তো, এই একটা ধরো আয়তক্ষেত্র, দৈর্ঘ্যটাও 20% হ্রাস করছে মানে -20, প্রস্থটাও 20% হ্রাস করছে -20। তো এটা একটা সূত্র হয়, ঠিক আছে। তোমাদের যদি basic concept, basic chapter wise অঙ্কগুলো করা না থাকে তো আমাদের চঞ্চল ঘোষ স্যার এবং সুবিদাস বইয়ের যে সমস্ত পরিমিতির অনুসরণী ছিল সেই অনুসরণীর সমাধান করে দেওয়া হয়েছে। তো যদি তোমাদের দেখা না থাকে প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে একবার দেখে নাও, তাহলে অঙ্কগুলি বুঝতে একটু সহজ হবে। তো দেখো এটা আমি কীভাবে করবো, একটা সূত্র হয় x y x y by 100, তাই তো। এবার এটা আমি কীভাবে সাজাবো দেখো, একটা বলছে 20% হ্রাস, তাহলে -20, আর এটাও বলছে 20% হ্রাস -20। এবার দেখো সাইনটি কী হয়, এ মাইনাস মাইনাসে কী হবে, মাইনাসে মাইনাসে কী হয়, মাইনাস মাইনাসে হয় প্লাস, তো প্লাস 20 ইন্টু 20 বাই 100। অনেকে কি করে যে দুবার হ্রাস পেলে একটা সূত্র মুখস্থ করে, x minus y plus x y by 100। আমরা কিন্তু ওইভাবে মুখস্থ করবো না, কারণ তুমি নিজে সূত্রটা বানিয়ে নেবে। দেখো -20, এটা হ্রাস মানে -20, এটাও হ্রাস -20, তো মাইনাসে মাইনাসে হয় প্লাস 20 ইন্টু 20 বাই 100। তাহলে এবার দেখো এটা ক্যালকুলেশন করবো, মাইনাসে মাইনাসে প্লাস মানে যোগ করতে হবে, তা 40 -40, আর এটা এই শূন্য এই শূন্য কাটা গেলো, এই শূন্য শূন্য কাটা গেলো, তাহলে প্লাস 4। এবার কী হয়, মাইনাস প্লাস আর মাইনাস, আমি এটা বিয়োগ করবো মানে 36। এবার মাইনাসের মানটা বড় আছে সেজন্য মাইনাস, আর মাইনাস ক্যালকুলেশনের এটা উত্তর হবে হ্রাস। I hope তোমরা বুঝতে পেরেছ। এটা উত্তর হবে option C is the correct answer. Next দেখো দুই দাগ, 45 সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রে চারিদিকে দুবার পরিক্রম করতে এক ব্যক্তির কত সেকেন্ড সময় লাগবে যদি তার গতিবেগটা 9 কিলোমিটার পার ঘন্টা হয়? এই প্রশ্নটি KP constable পরীক্ষায় এসেছিল। দেখো আমি কীভাবে করবো, ধরো এইটা একটা তোমার বর্গক্ষেত্র, তাই না, একটা বর্গক্ষেত্র, এর বাহুটা হচ্ছে 45 সেন্টিমিটার, 45 সেন্টিমিটার, সরি 45 মিটার, এই বাহুটা কত 45 মিটার। এবার তোমাকে বলছে চারিদিকে দুবার পদক্রম করছে, চারিদিকে দুবার ঘুরছে, তার মানে কি চারিদিকটা ঘোরা মানে কি, চারিদিকে পরিক্রম করা মানে কি, এটা তার মানে পরিসীমা বার করতে হবে। এবার বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি বলো, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র আমরা প্রত্যেকে কিন্তু জানি, 4a, তাই তো? 4a, তাহলে এটা 4 ইন্টু 45, তাহলে 4 5 20, 4 4 16, 18, 180 মিটার। তাহলে একবার প্রদক্ষিণ করবে, একবার যদি প্রদক্ষিণ করা হয় তাহলে 180 মিটার যাবে। কিন্তু কবার প্রদক্ষিণ করেছে? দুবার। কবার প্রদক্ষিণ করছে? দুবার পরিক্রমণ করেছে। তাহলে 180 ইন্টু 2, 360, এটা মিটার এলো। এবার মিটারটাকে আমি কী করবো? কিলোমিটার পার আওয়ার করবো। কী জন্য করবো? কারণ তার গতিবেগটা দেওয়া আছে কিন্তু 9 কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, মানে ঘন্টায় গতিবেগটা দেওয়া আছে। তাহলে এটাকে আমি মিটার থেকে যদি কিলোমিটারে নিয়ে যাই, মিটার থেকে যখন আমি কিলোমিটারে আসবো তখন হবে 18/5, আর কিলোমিটার থেকে যদি মিটারে আসি তাহলে 5/18, এটা আমরা কিন্তু জানি। তাহলে এটা আমি 18/5 দিয়ে গুণ করব। দেখো 5 7 35, 5 দুগুণে 10, তাহলে 72 ইন্টু 18 হলো, আমি 72 ইন্টু 18ই লিখে দেবো, গুণ করবো না, কারণ গুণ করলে পরীক্ষায় একটু টাইম বেশি যাবে, সেই জন্য আমি এটা গুণ করছি না। তাহলে কত হলো? 72 ইন্টু 18। এবার স্পিডটা কত ছিল? গতিবেগটা কত ছিল বলো, তোমরা সবাই বলো। প্রশ্ন আছে দেখো, 9 কিলোমিটার যায় 1 ঘন্টায়, তাহলে 1 কিলোমিটার যাবে 1.9 ঘন্টায়, আর এখানে 72 ইন্টু 18, এটা কত যাবে? 1.9 ইন্টু 72 ইন্টু 18, এটা আমি গুণ করবো 9 দিয়ে, 9 2 18, তাহলে 144, 144, এটা সঠিক উত্তর। Option D is the correct answer. Next 3 দাগ, একটি আয়তকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। আয়তকার মাঠের দৈর্ঘ্যটা বলেছে প্রস্থের দ্বিগুণ। মাঠের ক্ষেত্রফল 338 বর্গমিটার হলে তার পরিসীমা কত মিটার হবে? তাহলে দেখো প্রস্থ আর দৈর্ঘ্যটা আমি ফার্স্টে করে নিচ্ছি। দৈর্ঘ্যকে ধরছি দৈর্ঘ্য আর প্রস্থ। দৈর্ঘ্য বলেছে প্রস্থের দ্বিগুণ, তাহলে প্রস্থটা যদি এক্স হয় দৈর্ঘ্যটা হবে 2x, তাই তো? প্রস্থ যদি এক্স হয় দৈর্ঘ্যটা হবে 2x। মাঠের ক্ষেত্রফল বলেছে 338 মিটার, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি আয়তক্ষেত্রের? ক্ষেত্রফলের সূত্র কি আয়তক্ষেত্রের? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাই তো? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান আমরা জানি 2x into x সমান 338, তাই না? তাহলে 2x square সমান যদি 338 হয়, এটা সে কেটে 2 দিয়ে এটা কাটো, 2 কে 2, 6 দুগুণে 12, 9 দুগুণে 18, তাহলে এক্স স্কোয়ার সমান যদি 169 হয়, এক্স সমান হয়ে যাবে আমার 13। এবার কী বার করতে বলেছে? তাহলে তার পরিসীমা কত? পরিসীমা সূত্র আমরা জানি। পরিসীমা সূত্র কী বলে বলো? আয়তক্ষেত্রে পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র। তো 2 দৈর্ঘ্যটা কত ছিল দেখো, দৈর্ঘ্য ছিল 2x আর প্রস্থ ছিল x, তাহলে 2x plus x, তাহলে এটা যোগ করলে হয় 2 ইন্টু 3x মানে হচ্ছে আমার 6x, তাই না? 6x হচ্ছে পরিসীমা। আর নেক্সটের মানটা কত দেখো 13, তাহলে আমি এটা গুণ পুট আপ করে দিচ্ছি 6 ইন্টু 13, 3 6 18 8, হাতে 1, 6 কে 6 7, 78, 78 হবে এটা সঠিক উত্তর। Option C is the correct answer, option C. পরিমিতি থেকে কিন্তু বিগত বছরের প্রশ্নগুলি খুবই সহজ সহজ এসেছে এবং এই টাইপের অঙ্কই তোমাদের কিন্তু পরিমিতি থেকে আসবে। তো খুব মনোযোগ সহকারে অঙ্কগুলো দেখো, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তো আমার ডেসক্রিপশান লিঙ্কে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে মেসেজ করতে পারো। I hope আমি চেষ্টা করবো তোমাদের অঙ্কগুলি বুঝিয়ে দেওয়ার। আর এবং তোমরা যদি অনলাইন ক্লাস করতে ইচ্ছুক থাকো, ম্যাথ অনলাইন ক্লাস আমাদের জিআই, জিকে, সায়েন্স বিভিন্ন ক্লাস অনলাইনের মাধ্যমে করা হয়, তো চাইলে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারো। নেক্সট, একটি আয়তক্ষেত্রের পরিধি 64 মিটার এবং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য 18 মিটার হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? দেখো আয়তক্ষেত্রের পরিধি মানে হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা, তো আয়তক্ষেত্রের পরিসীমাটা দেওয়া আছে 64। আমি আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি ধরো 2 into x plus y, 2 into x plus y সমান দেওয়া আছে এখানে 64, তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত হবে? এক্স প্লাস ওয়াই সমান 32, একটা শর্ত পেয়ে গেলাম আমি। আর দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য, পার্থক্য মানে বিয়োগ, তাহলে এক্স মাইনাস ওয়াই কত আছে? এক্স মাইনাস ওয়াইটা 18। আমি এখানে দেখো আয়তক্ষেত্রের মধ্যে এইখানটা দৈর্ঘ্যটা আমি ধরলাম এক্স আর প্রস্থটা ধরলাম ওয়াই, তাহলে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই সমান 64, তাহলে এক্স প্লাস ওয়াই সমান 32 আর এক্স মাইনাস ওয়াইটা হচ্ছে 18। এখান থেকে আমি মানটা পুট আপ করবো, দেখো ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে 2x সমান যদি 50 40 50 হয়, এক্স সমান হবে, এটার সঙ্গে এটা কাটা গেলো 25, তাহলে এক্স সমান হবে 25। তাহলে এক্স সমান যদি 25 হয় তাহলে ওয়াইয়ের মানটা কত হবে? কারণ দেখো এক্স প্লাস ওয়াই সমান তো 32, এক্সের মানটা 25, তাহলে ওয়াইয়ের মানটা কত হবে? 32 মাইনাস 25 7 হবে। এবার আমি কী বার করতে বলেছে প্রশ্নে? ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তা দেখো এখানে দৈর্ঘ্যটা হচ্ছে 25 আর প্রস্থটা হচ্ছে 7, 5 7 50 5, হাতে 3, 7 দুগুণে 14, 15 16 17, 175, 175 বর্গ মিটার, এটা উত্তর হবে 175 বর্গ metre. Option C is the correct answer, option C.
5, যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকে 20% বাড়ানো হয় এবং প্রস্থকে 10% কমানো হয় তবে ক্ষেত্রফল কত শতাংশ বাড়বে বা কমবে? ক্ষেত্রফল যদি বলা হয় কত শতাংশ বাড়বে বা কমবে, সে আগের ফর্মুলাতে চলে যাবে তুমি, যে অঙ্কটা আমি 1 নাম্বার করলাম। তো দেখো এটা আমার একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, দৈর্ঘ্যটা 20% ইনক্রিজ করছে মানে +20, আর প্রস্থটা 10% কমাচ্ছে মানে -10। তাহলে +20 -10, প্লাসে মাইনাসে কী হয় -20 ইন্টু 10/100, এই সূত্রটা অঙ্কটা করবে। প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 10 হবে, মানে +10, কারণ প্লাসের মানটা বড় আছে, -1 1 1 2 2, তাহলে এটা হবে 8% বৃদ্ধি, 8% বৃদ্ধি উত্তর হবে, সঠিক উত্তর হবে 8% বৃদ্ধি। Option B is the correct answer. Next question number 6, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 5:2 এবং আয়তক্ষেত্রের পরিধি ও ক্ষেত্রফল অনুপাত হচ্ছে 1:3, তাহলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত? এই প্রশ্নটা খুব একটা ভালো প্রশ্ন, দেখো খুব ভালো করে বুঝবে। দেখো দৈর্ঘ্য প্রস্থের অনুপাতটা দেওয়া আছে, দৈর্ঘ্যকে বলছে লেন্থ, আচ্ছা আমি বাংলা লিখছি, দৈর্ঘ্যকে বলা হয় দৈর্ঘ্য আর প্রস্থ, কত অনুপাত দেওয়া আছে 5:2, 5:2। আমি তো দৈর্ঘ্যটা ধরলাম 5x আর প্রস্থটা ধরলাম 2x, একটা কনসেপ্ট এখানে দেওয়া আছে। আর কি বলছে পরিধি আর ক্ষেত্রফলের অনুপাতটা দেওয়া আছে, দেখো পরিধি আর ক্ষেত্রফল দেওয়া আছে, কত দেওয়া আছে পরিধি ক্ষেত্রফল 1:3, 1:3। এবার দেখো আমি এখানে অঙ্কটা সাজানোর চেষ্টা করছি, আচ্ছা এখানে সাজাচ্ছি, দেখো এটা পরিধি বাই ক্ষেত্রফল নিলাম। তো আয়তক্ষেত্রে পরিধির সূত্র কি বা আয়তক্ষেত্রে পরিসীমার সূত্র কি 2 into x plus y, তাই তো? আয়তক্ষেত্রে পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই। তাহলে এটা আমি বলতে পারি 2 ইন্টু এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই না, সরি 2 ইন্টু, হ্যাঁ 2 ইন্টু দৈর্ঘ্যটা কত, দৈর্ঘ্যটা হচ্ছে 5x, 2 into 5x plus 2x, এটা হচ্ছে পরিধির সূত্র। আর ক্ষেত্রফল সূত্র কী হবে 5x into 2x, 5x into 2x, কারণ দেখো দৈর্ঘ্যটা তো 5, প্রস্থটা তো 2x, সেই জন্য 2 into 5x plus 2x, আর ক্ষেত্রফলটা কত হচ্ছে 5x into 2x। এবার পরিধি আর ক্ষেত্রফল অনুপাতটা দেখো, পরিধি ক্ষেত্রফল অনুপাত 1:3, সেই জন্য আমি 1/3 লিখবো এখানে, 1/3। এবারে ক্যালকুলেশন করছে দেখো, 2 into 7x by 5x, 5x into 2x, 5, আচ্ছা 5x into 2x সমান 1/3। এখানে এই দুই এই দুই কাটা গেল, এক্স এক্স কাটা গেল, তাহলে আমি বলতে পারি 5x সমান হচ্ছে 21। তাহলে দৈর্ঘ্যটা অনুপাত হচ্ছে 21 একক। কেন 21 একক হলো? কারণ দেখো দৈর্ঘ্যটা এখানে 5x, তাহলে 5x এর মানটা এখানে কত হচ্ছে 21, তাহলে 21 একক হবে উত্তর। দৈর্ঘ্যটা আমার 5x ছিল, তাই জন্য 21 একক। দৈর্ঘ্যটা তোমাকে বার করতে বলেছে 21 একক হবে। নেক্সট কোশ্চেন নাম্বার 7, একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? এটা আমাকে কিন্তু একটা কনসেপ্টের অঙ্ক, নিজের ক্যালকুলেশন, এটা জিকে প্রশ্ন টাইপের বলতে পারো। একটা বৃত্তের পরিধি আর ব্যাসের, এটা অপশান এতে আছে একটি পূর্ণ সংখ্যা, একটি অমূলদ সংখ্যা, একটি ভগ্নাংশ, একটি মূলদ সংখ্যা। এর উত্তর হবে অপশান বি, এটি একটি অমূলদ সংখ্যা। Option B is the correct answer, 7টা। নেক্সট 8টা দেখে নেবো আমি কি বলেছে। 8 দাগ, কোনো ঘনকের যদি প্রতিটি বাহু 10% করে কমানো হয় তার পার্শ্বতল কত শতাংশ কমবে? ঘনক বলেছে, ঠিক আছে, 10% করে কমানো হচ্ছে, তাই একই কনসেপ্টে ফেলে দাও। তাহলে -10 -10 -10 মাইনাসে মাইনাসে প্লাস 10 ইন্টু 10 বাই 100। দেখো মাইনাসে মাইনাসে 20, মাইনাসের মানটা বড়, এই শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে প্লাস 1, তাহলে কত হবে না -19%। সঠিক কত হবে 19%। 10, একটি বৃত্তের ব্যাসার্ধ 50% বাড়ালে এবং ক্ষেত্রফল কত বাড়ে? বৃত্তের ব্যাসার্ধ 50% বাড়াচ্ছে। তো দেখো এগুলো কিন্তু অনেক বিভিন্ন নিয়মে অঙ্কগুলো করানো যায়, তো আমি তোমাদের বেস্ট ট্রিক্স এটাই বলবো, পরীক্ষা এরকম এইভাবেই করবে, কারণ এইভাবে করলে তোমাদের সময়টাই অনেকটা বাঁচবে। তোমরা যদি বলো স্যার আমাদের লং ট্রিক্সে অঙ্কগুলো করে দাও, আরও অন্য ট্রিক্সে আমাদের অঙ্কগুলো যদি করে দেন তাহলে খুব ভালো হয়, তাহলে আমি অতি অবশ্যই কিন্তু তোমাদের করে দিতাম, কিন্তু করতে কিছু লাভ নেই যদি পরীক্ষার সময়টা বেশি লাগে, তাহলে ওরকম অঙ্ক করে আমাদের কিছু লাভ নেই। কম সময়ের মধ্যে আমি অঙ্কগুলো সলভ করতে পারবো, কারণ এটা কম্পিটিটিভ এক্সাম, তাই না? তো দেখো এটা বৃত্তের ব্যাসার্ধ 50% বাড়াচ্ছে, তো আমি অঙ্কটা এভাবে করবো, প্লাস 50 প্লাস 50 প্লাস 50 প্লাসে প্লাস প্লাস 50 ইন্টু 50 বাই 100, 0 0 0 0, 50 50 যোগ করলে 100 প্লাস 5 5 25, তাহলে 125। যদি অঙ্ক এবং রিজনিং বা সায়েন্সের যে ক্লাস তোমরা বেসিক থেকে করতে চাও তাহলে আমাদের অনলাইন ক্লাস তোমরা জয়েন করতে পারো, এবং আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমাদের দেওয়া থাকছে। বা খুব বেশি বেসিক থেকে একদম জিরো থেকে তোমাদের আমি শেখানোর চেষ্টা করবো। যদি তোমরা অনলাইন ক্লাস আমার কাছে করতে চাও বা আমাদের সেন্টার থেকে করতে চাও, তাহলে খুব জিরো লেভেল থেকে আমি তোমাদের অঙ্ক, রিজনিং এবং সায়েন্সের ক্লাস করাতে পারবো বা করানোর চেষ্টা করবো। নিচে দেওয়া নাম্বারটা আমার নোট করে নিতে পারো, 7431806904, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
743180904।
নেক্সট পরের অঙ্কটা দেখছি আমি 11। একটি হলঘরের দৈর্ঘ্য প্রস্থ থেকে 5 কিমি বেশি, দৈর্ঘ্য প্রস্থ থেকে 5 কিমি বেশি, তাই তো? প্রস্থ যেটা হবে দৈর্ঘ্য তার থেকে 5 কিমি বেশি হবে। যদি হলঘরের ক্ষেত্রফল 84 মিটার হয় তবে হলঘরের দৈর্ঘ্য কত? দেখো এই অঙ্কটা আমি কিন্তু অপশান টেস্টের মাধ্যমে করে দিচ্ছি, তোমাদের খুব ভালো। দৈর্ঘ্যটা তোমাদের বলা হয়েছে দৈর্ঘ্য আর প্রস্থ, তাই না? দৈর্ঘ্যটা বলা হয়েছে যে প্রস্থ যদি এক্স হয় দৈর্ঘ্যটা হবে এক্স প্লাস 5, তাই তো? এটা একটা কনসেপ্ট বলা হয়েছে। আর এরিয়া মানে হচ্ছে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল দেওয়া হচ্ছে 84। তাহলে আমি অপশান টেস্ট করছি। দেখো অপশান এতে আছে 14 ইন্টু 14 মিটার আর 6, 14 6 আছে। অপশান বিতে আছে দেখো 11 6, অপশান সিতে আছে 12 13, সরি 13 8, আর অপশান ডিতে আছে 12 7। তো দেখো আমি ফার্স্টে এটা করছি রেকমেন্ডেশন, তাই তো? 12 আর 7 গুণ করলে হয় 84, তাহলে ক্ষেত্রফলটা হয়ে গেলো 12 7 84, কারণ 12 ইন্টু 7 হয় 84, 84। তাহলে এটা কনসেপ্ট মিলে গেল। এবার দেখো আমি ধরলাম এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, তো প্রস্থটা যদি এক্স হয় মানে 7 হয়, তাহলে দৈর্ঘ্যটা দেখো 7 5 12 প্লাস 5 আছে, তাহলে এটাই উত্তর হবে। Option D is the correct answer. Next 12টা, একটি আয়তক্ষেত্রের প্রস্থ 25 মিটার এবং এই ক্ষেত্রটি ঘাস দিয়ে ঢাকতে প্রতি বর্গমিটারে 15 টাকা হিসাবে 12,375 টাকা খরচ হয়, তাহলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত? এটা WP sub inspector 2013-তে প্রশ্নটা এসেছিল। ঘাস দিয়ে ঢাকছে মানে বোঝা যায়, বুঝতে হবে তোমাকে ওটা ক্ষেত্রফল। যদি বলে বেড়া দিচ্ছে তার মানে ওটা হচ্ছে পরিসীমা, এগুলো তোমাকে বুঝে নিতে হবে। যদি বলা হয় মেঝেতে টাইলস বসাচ্ছে তার মানে ক্ষেত্রফল, তাই না? এগুলো কিন্তু তোমাদের বেসিক কনসেপ্ট জেনে নেওয়া উচিত, তাই না? তো এখানে প্রস্থটা বলা হচ্ছে যে 25, প্রস্থটা এখানে আমি দৈর্ঘ্যটা যাই না, দৈর্ঘ্যটা আমি যাই না, দৈর্ঘ্যটা যাই না, আমি ধরলাম এক্স, আর প্রস্থটা হচ্ছে 25, তাই তো, 25 মিটার। এবার বলছে প্রতি বর্গমিটারে 15 টাকা হিসাবে যদি খরচ হয় তাহলে 12,375 টাকা হয়েছে। তাহলে 12,375কে যদি আমি 15 দিয়ে ভাগ করা হয় তাহলে এটা হবে 825, 825, তাই তো, 825 স্কোয়ার ফিট হবে, 825 বর্গমিটার হবে। কারণ তাহলে আমি এখান থেকে ক্ষেত্রফলটা পেয়ে গেলাম 825, কারণ 12,335কে যদি আমি 15 দিয়ে ভাগ করা হয় তাহলে কতটা ক্ষেত্রফল আছে সেই ক্ষেত্রফলটা আমি বেরিয়ে যাবে। তাহলে এটা ক্ষেত্রফলটা হচ্ছে 825। তাই এবং দেখো দৈর্ঘ্য প্রস্থের ক্ষেত্রফল কী বটে, এক্স, এটা ক্ষেত্রফল এক্স ইন্টু 25 সমান হচ্ছে 825। তাহলে এক্স সমান কত হবে, এর সঙ্গে এটা কেটে দাও 33, তার থেকে তার দৈর্ঘ্য হবে 33 মিটার। নেক্সট 13, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা √6 এবং ত্রিভুজের ক্ষেত্রফল কত? WBP constable mains 2019। এবার ত্রিভুজের অঙ্ক দিয়েছি, ত্রিভুজের উচ্চতা সূত্র কি √3/2 ইন্টু বাহু। তাই ত্রিভুজের উচ্চতা হচ্ছে √3/2 ইন্টু এ সমান 6। তাহলে এ সমান আমি বলতে পারি 6 ইন্টু 2/√3। এখানে আমি এটা পেয়ে গেলাম। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল বার করতে পেরেছি, এরিয়া ক্ষেত্রফল কি সূত্র, ত্রিভুজের ক্ষেত্রফল কি সূত্র কি √3/4 ইন্টু বাহু স্কোয়ার এ স্কোয়ার। তাহলে এটা হচ্ছে √3/4 ইন্টু 2, সরি এটা ছিল √6 ছিল, হ্যাঁ এটা √6, উচ্চতা √6 ছিল। তাহলে এটা হচ্ছে √6 বা 2 √6 by √3 into 2 √6 by √3, তাই না? এবার আমি √3 √3 ক্যান্সেল হয়ে গেল, 2 দুগুণে 4 এটা কেটে দিলাম, আর তো কিছু কাটাকাটি যাচ্ছে না। তাহলে এখানে পড়ে থাকছে দেখো এই দুই এই দুই কেটে দিলাম, তাহলে এখানে √6 আর √3 পড়ে থাকছে, √3 না সরি দেখো এখানে দুটো √6 আছে, দুটো √6 থেকে আমি একটা 6 হবে, একটা 6 নিলাম আর এটা √3 পড়ে থাকলো। তাহলে এবারে এটাকে সমান করার জন্য এখানে √3 দিয়ে আমি গুণ করছি আর এখানে √3 দিয়ে আমি গুণ করব, তাহলে হয়ে যাচ্ছে 6 √3 বাই 3, 3 দুগুণে 6, তাহলে এটা অ্যান্সার হবে 2 √3। নেক্সট 14, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 15% বাড়ছে, প্রস্থ 15% কমছে, তাহলে ক্ষেত্রফল শতকরা কি পরিবর্তন হবে? সেম একই রকম অঙ্ক, দৈর্ঘ্যটা 15% বাড়ছে, তাহলে প্লাস 15 মাইনাস 15, প্লাসে মাইনাসে মাইনাস 15 ইন্টু 15 বাই 100, এটা এটা ক্যান্সেল হয়ে গেলো প্লাসে মাইনাসে, এটা মাইনাস 225 বাই 100, তাই তো? এবার দুটো শূন্য আছে, দুটো পর দশমিক বসিয়ে দাও, মাইনাস 2.25%। এবার দেখো এটা কিন্তু অপশানে নেই, অপশানে 2.14 অপশান আছে, ওইটা উত্তর হবে, তাই না? তাহলে 2.2/4 মাইনাস এটা 5, এটা দশমিক উঠালাম 100 করে দিলাম, এটা কেটে দাও 1/4, তাহলে এটা উত্তর হবে 2.14। Option B is the correct answer. 15 15 দাগ, দুটি বৃত্তের ব্যাসার্ধের পার্থক্য হচ্ছে 7 সেমি এবং ক্ষেত্রফলের পার্থক্য হচ্ছে 1078 বর্গ সেমি। ছোট বৃত্তের ব্যাসার্ধ, দেখো দুটি বৃত্ত আছে এখানে, হ্যাঁ তো এটা বৃত্ত, এটা বৃত্ত, তাই না? এটা ব্যাসার্ধ এটা, এটা ব্যাসার্ধ এটা, তো এই বড় বৃত্তটা আমি আর ধরলাম, ক্যাপিটাল আর, এটা স্মল আর। তাহলে এর ক্ষেত্রফল, এবার আমার প্রথম শর্ত কি বলেছে, দুটি বৃত্তের ব্যাসার্ধের পার্থক্য, তাহলে আর মাইনাস আর সমান হচ্ছে 7। এবার দুটি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র, ক্ষেত্রফল সূত্র কি বটে? Pi r square, pi r square minus pi r square সমান 1078। এটা একটা আমি শর্ত পেয়ে গেলাম। তাহলে ছোট্ট বৃত্তের ব্যাসার্ধ তোমাকে বার করতে বলেছে। আমি দেখো এখান থেকে পাইটা কমন নিয়ে নিলাম, তাহলে r square minus r square সমান 1078, এটা পড়ে থাকলো। তাহলে এটা পাইটা যদি কমন নিয়ে নিলাম, পাই এখানে থাকলো, a square minus b square, এটা দেখো a square minus b square সূত্র কি, r plus r, r minus r সমান 1078, তাই না? এত পায়ের মানটা এখানে পুট আপ করলাম 22-এর 7 ইন্টু আর, আর প্লাস আর এর মানটা আমি জানি না, আর এখানে আর মাইনাস আর মানটা হচ্ছে কত, এখানে দেখো 7, তাহলে 7 সমান 1078। তাহলে ক্যালকুলেশন করবো, আর প্লাস আর সমান 1078 ইন্টু এটা 7/1, মানে উল্টে যাবে 1/7 ইন্টু এটা 22/7, এটা হয়ে যাবে 7/22, 7/22, এটা 22 22 কেটে দিয়ে 7 7 কেটে দিলাম, তাহলে 1078/22, এটা কাটাকাটি করে দেখো আমার মনে হয় 49 আসবে, 49, হ্যাঁ কাটাকাটি করলে 49, তাহলে আর প্লাস আর মান হচ্ছে 49, তাই না? তো দেখো এখানে আর মাইনাস আরটা হচ্ছে 7 এবং আর প্লাস আর মানটা হচ্ছে 49, তাহলে আর প্লাস আর মান হচ্ছে 49 আর আর মাইনাস আর মানটা হচ্ছে 7, তাহলে আর আর কেটে দিলাম, এখানে হচ্ছে 2r সমান হচ্ছে 56, তো আর সমান হবে 23। এখানে আমার কিন্তু বড় বৃত্তটা আমার পেয়ে গেল, কিন্তু বার করতে কি বলছে ছোটো বৃত্তটা, তো স্মল ক্যাপিটালটা কত হবে? দেখো দুটোর ক্ষেত্রে যোগফল হচ্ছে 49, এটা 28, হ্যাঁ এটা 28, দুটোর যোগফল হচ্ছে 49 এবং বড় বৃত্তটা হবে ব্যাসার্ধ হচ্ছে 28, তা ছোটো বৃত্তটা কত হবে 49 থেকে যদি 28 বিয়োগ করি, 28 বিয়োগ করলাম, তাহলে উত্তর হবে 21।
Option B is the correct answer, option B. ধন্যবাদ। যদি আমাদের অঙ্কগুলি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করবেন। নমস্কার।